আজকে বাসায় বড় মেহমান আসতেছে, এই কারণে তার জন্য তার পছন্দের খাবার তৈরি করছি। আর এমনিতেও নাফি তাসনিম একদম আর কি ঈদের পর থেকেই বলে যাচ্ছিল যে কাচ্চি বিরিয়ানি খাবে, কাচ্চি বিরিয়ানি খাবে, কিন্তু কিছুতেই আমি বানিয়ে দিচ্ছিলাম না। তো কে আসছে বা কাদের জন্য বানাচ্ছি বন্ধুরা ভিডিওটি দেখতে থাকো। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে আর তোমরা জানতেও পারবে কাদের জন্য বানাচ্ছি। আর আজকে কাচ্চিটা কিন্তু আমি খুবই সহজভাবে দেখাবো। যারা কাচ্চি বিরিয়ানি রান্না করতে জানো না, আমি বলবো তোমরা আমার রেসিপিটি ফলো করে বানিও, ইনশাল্লাহ তোমাদের কাছে ভাত রান্নার চাইতে সহজ মনে হবে কাচ্চি বিরিয়ানি রান্না করাটা। আর বানাচ্ছি শাহি টুকরা, আর শাহি টুকরাটাও কিন্তু আমি একটু স্পেশালভাবে বানাচ্ছি। সচরাচর দেখা যায় যেভাবে আর কি মানুষ শাহি টুকরা বানায়, আমি সম্পূর্ণ সেভাবে বানাচ্ছি না, কিছুটা ব্যতিক্রম আছে। তো সকালবেলা বরাবরের মতো ঘুম থেকে তো উঠেছি, উঠে যে নাফের জন্য আর তাসনিমের জন্য টিফিন বানাচ্ছি। নাফিকে আর কি খাইয়ে দিব আর তাসনিমকে হচ্ছে টিফিনটা দিয়ে দিব। তো সাথে দিয়ে দিচ্ছি ওদের পছন্দের চিকেন বল আর হচ্ছে স্প্রিং রোল। এই দুইটা জিনিস দিলে না শুধু আর কি যে কোনো ফ্রোজেন আইটেম দিলেই দুনো মেয়ে খেতে খুব পছন্দ করে আর খাবার নিয়ে কোনো বায়নাও করে না। তো দুনো মেয়ের টিফিন রেডি। আর বন্ধুরা তোমাদের কাছ থেকে আমি সবসময় যে রিকোয়েস্টটা করি সেটা একবার করে নিচ্ছি। তো তোমরা যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো, আমি বলবো প্রথমে কিন্তু ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখা কন্টিনিউ করো। আমি দেখছি আমার কিছু কিছু বন্ধুরা কিন্তু আর কি ভিডিও দেখে না, না দেখে শুধু একটা কমেন্টস করে চলে যায় যে ভিডিওটি ভালো লেগেছে বা একটুখানি কমেন্টস করে যায়, বোঝা যায় ভিডিওটা দেখেছে। আসলে আমি ওয়াচ টাইমের দিকে খেয়াল করছি, আগে কিন্তু আমার এই ওয়াচ টাইমে কোনো সমস্যা ছিল না, এখন দেখছি ওয়াচ টাইমে মারাত্মকভাবে আর কি সমস্যার আকার ধারণ করেছে। এতেই বুঝতে পারছি আসলে আমার বন্ধুরা কিন্তু তোমরা কিন্তু মুখেই বলো তোমাদের আর কি তোমাকে বন্ধু করে নিয়েছি বা ভিডিওটা ফুল দেখছি, আসলে তোমরা কিন্তু ভিডিওটা ফুল দেখছো না, বরঞ্চ তোমরা কিন্তু টেনে টেনেই দেখছো। এতে কিন্তু আর কি চ্যানেলগুলোর মারাত্মক সমস্যা হচ্ছে। আমি কিন্তু প্রত্যেকটা আপুকেই শুনি যে ওয়াচ টাইমের দিকে সমস্যা হচ্ছে, মূলত কিন্তু এই কারণে সমস্যা হচ্ছে। আর এখন থেকে আজকে থেকে আমি সব আপুদেরকে রিকোয়েস্ট করব, যারা যারা আমার ভিডিওটি দেখছো, আমি তোমাদের বলবো, আগে তো বলেছি যে তোমাদের ভিডিওটা দেখার দরকার নেই, টাইনা দেখো না, প্রয়োজনে তোমরা 30 সেকেন্ড দেখো বা 1 মিনিট দেখো, কিন্তু আসলে ভালো মানুষের কথার কোনো দাম নেই, আর ভালো ব্যবহার করলেও সেটার দাম নেই। দেখা যায় আমি কিন্তু সবার ভিডিও ফুল ওয়াচ করি, কিন্তু তোমাদের কমেন্টস করা দেখে আমার আর কি মনে খুবই দুঃখ লেগেছে, খুবই আমি ব্যথা পেয়েছি যে আমি তো সবার ভিডিও দেখছি, কিন্তু তোমরা এমনভাবে একটা কমেন্ট করে যাচ্ছ, বুঝাই যাচ্ছে কে কতটুকু ভিডিও দেখেছো। হাতে গোনা দুই একজন আপু ছাড়া তোমরা কিন্তু কেউ কিন্তু ভিডিওটা দেখছো না। হয়তোবা তোমরা আমার কথা রাগ করতে পারো, কিন্তু এটাই সত্যি, এটাই বাস্তব। কথায় আছে যে যতটুকু নামবে তার জন্য ততটুকুই নামা হবে। আর আমার আর কি সব আপুদের উদ্দেশ্যে বলছি, আপুরা তোমরাও কিন্তু আজকে থেকে তোমাদের ভিডিও যে যতটুকু দেখবে কমেন্টসের বুঝে তোমরাও কিন্তু তাদের ভিডিও ততটুকুই দেখবে। আসলে আমরা কিন্তু বলি যে ভিডিও ফুল দেখা দরকার নেই, তোমরা ছোট করে একটা কমেন্ট করে যে, এতে করে আমি দেখছি বহু সমস্যা হয়েছে, মানে তারা একটা সুযোগ পেয়ে গেছে। তারা ভাবে কি যে আমাদের তো বলেই দিছে যে ফুল ভিডিও দেখা দরকার নেই, তোমরা টাইনা দেখো না, যতটুকু পারো অতটুকুই দেখো। কিন্তু আজকে থেকে তোমরা এই ডিলটা বাদ দিয়ে দাও, বরঞ্চ আজ থেকে সবাইকে বলা হোক যে আমার ভিডিও যতটুকু দেখবে, যেভাবে যতটুকু কমেন্টস করবে, আমরাও কিন্তু ঠিক ততটুকুই কমেন্টস করবো। তোমাদের কিন্তু ভিডিওটা ফুলে দেখতে হবে, আর দেখা যায় সেভাবে কিন্তু তোমরা একটা কমেন্টস করে যেও। হয়তোবা বলবে অনেকেই যে আমার ভিডিও 5 মিনিটে, কে বলবে আমার ভিডিও 8 মিনিট, কে বলবে আমার ভিডিও 10 মিনিট।
আমি বলবো আমার ভিডিওর 10 মিনিটের ওপরে, কিন্তু যে যতটুকুই ভিডিও ছাড়ুক না কেন সবার ভিডিও কিন্তু ফুল দেখতে হবে। আর ফুল ভিডিও দেখে সুন্দরভাবে একদম এ থেকে জেড পর্যন্ত কিন্তু সব কিছু যেন ভিডিওর মধ্যে থাকে এমনই কিন্তু একটা কমেন্টস করতে হবে। তাহলে কিন্তু আমরা বুঝবো যে আসলে ভিডিওটা কে কতটুকু দেখছে বা কে কতটুকু দেখে নাই। তো তোমরা যদি এইভাবে যদি সবার ভিডিও সবাই দেখো বা সবার ভিডিও আমরা সবাই দেখি, তাহলে কিন্তু প্রত্যেকের ওয়াচ টাইম বাড়বে, কারও কিন্তু ওয়াচ টাইম কমবে না। তো যখন আমি আর কি মনিটাইজেশন অন করেছিলাম বা আমি যখন অ্যাডসেন্স লেটার পেয়েছিলাম, তখন কিন্তু অনেক আপুরাই বলেছে একসাথে যে আপু একসাথে আমরা পথ চলবো। আমি কিন্তু বলেছিলাম যে হ্যাঁ একসাথে পথ চলবো, সে অনুযায়ী আসলে আগাচ্ছিলাম। কিন্তু দেখছি যে না, কেউ কাউকে মানে এক তিল পরিমাণ ছাড়তে চায় না, সবাই সবাইকে ডেঙিয়ে চলতে চায়। একটা আমি গল্প শুনেছিলাম, সেই গল্পটা তোমাদের একটু বলছি। এক গ্রামে এক রাজা ছিল, সে তার প্রজাদের ডেকে বলেছিল একটা পুকুর দেখিয়ে যে এই পুকুরটা তোমরা সবাই দুধ দিয়ে ভরে দিবে। তখন কিন্তু প্রজারা ঠিকই বলেছিল ঠিক আছে দুধ দিয়ে ভরে দিব। আর রাজা শর্ত দিয়েছিল যে এক রাতের মধ্যে এই কাজটা করতে হবে। তো সবাই কিন্তু রাজার শর্ত মেনে নিয়ে বাসায় চলে গিয়েছে এবং প্রত্যেকেই মনে মনে ভাবছে যে সবাই তো দুধ দিবে, তাহলে আমি এক কলস করে পানি দিই। তো যথারীতি সকালে রাজা গেল পুকুরের সামনে, আর যেয়ে দেখে সারা পুকুর ভর্তি পানি, কোথাও এক ফোঁটা দুধের চিহ্ন নেই। আমার Youtube বন্ধুরাও দেখছি সবাই মানে এই পথেই হাঁটছে। এরা ভাবছে যে বলছে তো ফুল ওয়াচ করে, তা আমরা তো বলছি যে ফুল ওয়াচ করছি, আসলে তারা তো আর চেক করে দেখে না। কিন্তু ওয়াইটি বলে তো একটা কথা আছে, সেখানে গেলে কিন্তু বোঝা যায়, আর তোমাদের কমেন্টস শুনে কিন্তু বোঝা যায় তোমরা কে ভিডিওটা দেখছো কে ভিডিওটা দেখো নাই। আর আমার ভিডিওতে অবশ্যই যে এসে ফুল একটা কমেন্টস করেছে, আমি কিন্তু তার ভিডিওটা সুন্দর করে দেখে ফুল একটা কমেন্টস করে আসি। তো এটাই কিন্তু বলে যে যেমন তার সাথে তেমনই করতে হয়। আর এখন থেকে আমি বলবো আমার সব বন্ধুদের উদ্দেশ্যে বলছি, তোমরাও কিন্তু এই রুলসটা জারি করো, এই রুলসটা তোমরা তোমাদের সবার ভিডিওতে বলে দাও, দেখবে তোমাদের ওয়াচ টাইম অটোমেটিক বেড়ে গেছে। আর এভাবে কিন্তু সবাই সবার সাথে থাকা হবে। আমি কিন্তু আমার জন্য বলছি না, আমি প্রত্যেকের জন্য বলছি। তো আমার এই কথাগুলো তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানিও। আর আজকে আমার চ্যানেল যারা নতুন ভিজিট করছে, আমি বলবো তোমাদের কাছে যদি আমার ভিডিওটির কোনো একটি অংশ ভালো লেগে যায় বা আমার কথা যদি ভালো লাগে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমাকে এত দূর আনতে সহায়তা করেছো, তোমাদের জানাই মনের অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। তো বন্ধুরা, কথায় কথায় কিন্তু আমি ঘরের অনেক কিছু করেছি, যেমন ঘর গুছিয়েছি, এরপর ঝাড়ু দিয়েছি, ঘর মোছামুছির কাজও শেষ, সকালবেলা নাস্তা খেয়েছি। আর এই যে আমি এখন দুধ প্রিপারেশন করছি, আমি যে আর কি শাহি টুকরা বানাবো, এটার জন্য আমি 1 লিটার তরল দুধ নিয়েছি। আর সেই সাথে এই যে হাতাটা দেখছো চামচ, এই চামচটা ভরে আমি প্রায় 5 থেকে 6 চামচ আমি গুঁড়া দুধ দিয়েছি। অন ক্যামেরায়ও দিয়েছি, অফ ক্যামেরাও দিয়েছি। আর দিয়েছি 2 ফোঁটা স্যাফরন। এতে করে কিন্তু কালারটা খুব সুন্দর আসছে আর মানে সুন্দর একটা স্মেল আসতেছে। আর এখন আমি কাচ্চির জন্য মশলা বানাবো। এই মশলাটা আমি হাতেই বানাচ্ছি। প্রথমেই আমি 5 থেকে 6 টুকরো নিয়েছি এলাচি, 2-3 টুকরো লং, 3 থেকে 4 টুকরো দারুচিনি, 1 পিস নিয়েছি জয়ত্রী, জয়ফল নিয়েছি অর্ধেকটা, সাথে নিয়েছি 1 চামচ পরিমাণ শাহি জিরা, 1 মুঠ পরিমাণ কিশমিশ, 1 টেবিল চামচ পরিমাণ সাদা গোলমরিচ আর 1 মুঠ নিয়েছি বাদাম। আর নিয়েছি 4 ভাগের 1 অংশ নিয়েছি তারা মশলা।
কিছু দিয়ে আমি কিন্তু মশলাটাকে পেস্ট করে নিই। এখন গরুর মাংসটাকে আমি ম্যারিনেট করে রাখবো। তো প্রথমে দিয়ে দিলাম, এখানে আমি দিয়েছি 4 থেকে 5 টেবিল চামচ পরিমাণ আদা রসুন জিরা বাটা। এরপর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ টক দই, স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ পরিমাণ দিয়েছি শুকনো মরিচের গুঁড়া, 2 থেকে 3 টুকরো দিয়েছি তেজপাতা। আর যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিব। এখানে প্রায় 2.5 কেজির মতন গরুর গোশ আছে, তো সেই অনুযায়ী কিন্তু আমি আর কি মশলাগুলো নিয়েছি। তোমরা কিন্তু তোমাদের পরিমাণ বুঝে মশলাটা দিবে, মানে কাচ্চি বিরিয়ানির যে মশলাটা। আর আমি এখানে যে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম সেই পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম। আরও দিয়ে দিলাম এখানে সয়াবিন তেল। তো তেলের পরিমাণটা আসলে বোঝা খুব মুশকিল, যেমন মাংসটা মাখার পরে না একটা তেল তেলে ভাব থাকে, অমন একটা তেল দিতে হবে। যেমন 2.5 কেজি মাংসের জন্য 1 থেকে 1.5 কাপ পরিমাণ তেল কিন্তু লাগবে। কাচ্চি মানে একটু রিচ খাবার, তেল ঘি কিন্তু এখানে পড়বে, কৃপণতা করলে কিন্তু চলবে না। আর সুন্দর একটা স্মেলের জন্য আমি কিন্তু মাংসের মধ্যেই 1 কাপ পরিমাণ দিয়েছি কেওড়া জল আর 1 কাপ পরিমাণ দিয়েছি গোলাপ জল। এতে করে কিন্তু মাংসের টেস্টটা খুব ভালো আসে। আর সাথে কিন্তু আমি 2 থেকে 3 ফোঁটা স্যাফরন যে এসেন্স আছে সেটা দিয়েছি। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু খুব সুন্দর মতন মাংসটাকে মেখে আর কি এখন রেখে দিব রেস্টে। মিনিমাম 1.5 থেকে 2 ঘন্টা রাখতে পারলে ভালো হতো, কিন্তু আমার হাতে সময় নেই, তাই আমি আধ ঘন্টার মতো রাখবো। আর এখানে এই যে আমি নতুন আলু ছিল সেগুলো ছিলে নিয়েছি, এখন একটু হালকা ভেজে নিব। বিরিয়ানির মধ্যে কিন্তু মাস্ট আলু ছাড়া কিন্তু বিরিয়ানি ইনকমপ্লিট, আলু কিন্তু দিতেই হবে। আর এদিক দিয়ে আলু ভাজতে ভাজতে আমি কিন্তু আর কি কাচ্চি বিরিয়ানির জন্য যে পানিটা সেটি রেডি করে নিচ্ছি। তো এখানে আমি পর্যাপ্ত পরিমাণ পানি নিয়েছি, যেমন চাল 1 ভাগ, পানি নিয়েছি তার 3 গুণ। তো এখানে আমি দিয়েছি কিছু আস্ত এলাচি, দারচিনি, এরপর হচ্ছে 2 টুকরো তেজপাতা, আর দিয়েছি 1 চামচ পরিমাণ শাহি জিরা। এটা কিন্তু অবশ্যই দিতে হবে, এটা ছাড়া কিন্তু কাচ্চি বিরিয়ানি ইনকমপ্লিট। আরও আর কি দিতে হবে পরিমাণ মতন লবণ, মানে লবণের পরিমাণটা তোমাকে এমনভাবে দিতে হবে যেন চাল আর পানিটা দেওয়ার পরে চালটা যেন একটু লবণ লবণ থাকে, মানে একটু লবণ কাটা যেটা সেটা আর কি হতে হবে। আর রাইসটা যেন ঝরঝরে হয় এই কারণে আমি 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম সয়াবিন তেল আর 1 চামচের মতন দিয়ে দিলাম লেবুর রস। আমি যেভাবে বন্ধুরা রান্না করছি বা তোমাদের দেখিয়ে দিচ্ছি এভাবে কিন্তু আজ পর্যন্ত তোমরা Youtube এ সার্চ দিয়ে দেখবা, কেউ তোমাদের বলে দিবে না, আর কেউ এত সহজভাবে দেখাবেও না। তো ভাতটা যখন জানি 70%-এর মতন সেদ্ধ হয়ে যাবে তখনই কিন্তু নামাবো। এই যে দেখো ভাতটা কিন্তু অলরেডি হয়ে গেছে। মানে কেমন হবে যখন দেখবা একটা ভাত টিপ দিলে ভিতরে একটা মাইজের মতো থাকে, মানে একটু চাল চাল থাকে, তখনই বুঝতে হবে যে ভাতটা হয়ে গেছে। আবার অনেকেই বলে যে চাল ঝরা দিতে হবে, কিন্তু আমি বলবো কোনো চাল ঝরা দিব না, সরাসরি কিন্তু আমি এই যে এরকম একটা ছাঁকনি দিয়ে ছেঁকে একদম পুরো মাংসের মধ্যে চালটা দিয়ে দিব। আর মাংসটা কিন্তু অবশ্যই একদম একটু ছড়ানো পাতিলে নিতে হবে, যেন পুরাটা মাংস পাতিলের মধ্যে ল্যাপটানো থাকে, একটার উপরে যেন একটা মাংস না থাকে। আমি কিন্তু মাংসের উপর দিয়ে আলু দিয়ে দিয়েছি। অনেকে কী করে একদম ধাপে ধাপে চাল একবার, আবার দেখা যায় মাংস একবার, আবার দেখা যায় বাদাম একবার, আবার দেখা যায় বেরেস্তা একবার, এভাবে আর কি ধাপে ধাপে দেয়। আমি বলবো ওই ঝামেলা তোমাদের কিচ্ছু করা দরকার নেই। তোমরাই বলো, যখন তোমরা বাইরে খেতে যাও কোনো চাইনিজে বা কোনো রেস্টুরেন্টে, তখন কি দেখো যে উপর থেকে বাদাম আছে বা লেয়ারে লেয়ারে আছে? এটা কিন্তু ওরা করে না। ওরা শর্টকাটে যতটা মজা হয়, মানে যেভাবে মজা হয় ওরা কিন্তু সেভাবে রান্না করে। আমিও ঠিক তোমাদের সেভাবে দেখিয়ে দিলাম, একদম ইজি প্রসেস। দেখো আমি কিন্তু সবগুলো চাল মাংসের উপরে বিছিয়ে দিয়েছি, আর সাথে উপর দিয়ে দিয়ে দিলাম এখন পেঁয়াজের বেরেস্তা। পেঁয়াজের বেরেস্তাটা দেওয়ার চেষ্টা করবা, আর ঘিটা কিন্তু অবশ্যই দিতে হবে, ঘি ছাড়া কিন্তু হবেই না। আর তোমাদের আরও একটা টিপস আমি বলে দিচ্ছি, এই যে তোমাদের এমনভাবে হাঁড়িটা নিতে হবে, দেখো আমার কিন্তু চাল আর মাংস বিছিয়ে দেওয়ার পরেও এখনও 4 আঙ্গুল পর্যন্ত জায়গা আছে। এমন কিন্তু 4 আঙ্গুল বা 6 আঙ্গুল পর্যন্ত জায়গা থাকা লাগবে, নয়তো কিন্তু কাচ্চিটা ভালো হবে না। অনেকেই বলে পানি দিতে হয় বা দুধ দিতে হয়, তেমন কিছুই দিতে হবে না। যেহেতু আমি কিন্তু আর কি চালটা ঝরিয়ে সরাসরি দিয়ে দিয়েছি, অলরেডি কিন্তু অনেকটাই পানি চালের মধ্যে রয়ে গেছে। আর এখানে আমি 1 কাপ পরিমাণ দুধ নিয়েছি, দুধের সাথে আমি 1 কাপ দিয়েছি কেওড়া জল আর হচ্ছে গোলাপ জল দিয়েছি। আর একটু দুধের মধ্যে আমি স্যাফরন কালার গুলিয়ে এই যে উপর থেকে দিয়ে দিলাম, এতে করে কিন্তু কাচ্চিটা খুব সুন্দর হবে। এই তো আমার যা দেওয়ার হয়ে গেছে। এখন শুধু আমি একটু স্বাদের জন্য উপর থেকে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচের কোনো মাথা কিন্তু আমি ভাঙি নাই, জাস্ট উপর থেকে দিয়ে দিচ্ছি। আর বিরিয়ানি কিন্তু বা কাচ্চি বলে একটু মিষ্টি মিষ্টি হলে ভালো হয়, তো এই কারণে কিন্তু আমি কিশমিশ দিয়েছি। তোমাদের মনে আছে আমি কিন্তু মশলার সাথে এক মুঠ কিশমিশ দিয়েছি, এই কারণে কিন্তু এখানে আর কোনো চিনি দেওয়ার প্রয়োজন নেই। তারপরে তোমাদের যদি আরেকটু মিষ্টি খেতে ভালো লাগে তাহলে তোমরা চিনিটা দিতে পারো। তো আমার কাচ্চির ঝামেলা শেষ, আর কোনো ঝামেলা নেই। এখন আমি এই যে ময়দা দিয়ে সিল করে দিব। আমার ঘরে আটা ছিল না, তাই আমি ময়দা নিয়েছি। আর ঢাকনাটার চারোপাশে কিন্তু আমি খুব ভালো মতন সিল করে দিয়েছি যেন একটু ফাঁকা না থাকে। যখন কাচ্চিটা হয়ে যাবে অটোমেটিক কিন্তু এটা নিজে থেকেই একটু আর কি জায়গা করে নিবে বাতাস বের হওয়ার জন্য। তোমরা আবার ভয় পেও না, ভাববা যে কাঁচা মাংস দিয়েছে বা চালটা সিদ্ধ করে দিয়েছে, তাহলে কি আদৌ কি সিদ্ধ হবে কি না। তো যারা প্রথম আর কি কাচ্চি বানাতে চাচ্ছ বা ভয় পাচ্ছ বা এখনও বানাও নাই, আমি বলবো এভাবে ট্রাই করে দেখো, ইনশাল্লাহ তোমরা একদম সবার কিন্তু প্রশংসা পেতে বাধ্য হবে। আর যারা যারা কাচ্চি বিরিয়ানি বানাও তারা তো জানো এটা কতটা সোজা। তো চুলার জালটা নিশ্চয়ই খেয়াল করেছো আমি কতটুকু জাল দিয়েছি। আর অবশ্যই কিন্তু এবার মোটা তোমার যদি পাতিলে হয়, মোটা হাঁড়ি হয়, তাও আমি বলবো এরকম একটা তাওয়া দিয়ে রাখো। আর এরকম আঁচে কিন্তু রাখতে হবে মিনিমাম 2 থেকে 2.5 ঘন্টা। অনেকেই বলে 1.5 ঘন্টা, একদম ভুয়া কথা, 1.5 ঘন্টায় কখনোই কাচ্চি হবে না। হ্যাঁ, তবে ঠিক আছে, যদি খাসির কাচ্চি হয় সেক্ষেত্রে 1.5 ঘন্টায় হয়ে যাবে। খাসির মাংসটা কিন্তু সেদ্ধ হতে খুব কম সময় লাগে, আর গরুর মাংসটা কিন্তু অনেক সময় লাগে। আমি কিন্তু এ নিয়ে 7 থেকে 8 বার কাচ্চি বিরিয়ানি বানিয়েছি। আমি সে ক্লাস 9-এ থাকতে কাচ্চি বিরিয়ানি ট্রাই করে আসতেছি, তো তখন থেকে কিন্তু আমি বানাচ্ছি, আমি কিন্তু জানি। অনেকেই কিন্তু বলে যে কাচ্চি বিরিয়ানি 1.5 ঘন্টায় হয়ে যায়, 1 ঘন্টায় হয়ে যায়। একদম ফালতু ফালতু কথা, তোমরা এটা বিশ্বাস করো না। তোমরা যারা প্রথম বানাও মিনিমাম তোমরা 2 থেকে 2.5 ঘন্টা রাখবা এভাবে আর কি, মিডিয়াম লো আছে, তাহলে দেখবা ইনশাল্লাহ খুব সুন্দর কাচ্চি হয়েছে। আর এদিক দিয়ে দেখো আমি কিন্তু শাহি টুকরাটা রেডি করে নিচ্ছি। আমার চ্যানেলে কিন্তু এর আগে শাহি টুকরার A to Z recipe আছে, চাইলে তোমরা সেটা দেখে নিতে পারো।
স্ক্রল করলে একটু নিচে গেলে দেখতে পাবা। তো আমি কিন্তু ঘি দিয়ে আর সয়াবিন তেল দিয়ে পাউরুটিটা ভেজে নিয়েছি। আর যেভাবে আমি মালাইটা তৈরি করেছি সেটা তো দেখেছোই। তারপরে তোমাদের যদি কারো জানতে ইচ্ছে করে অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও, আমি দেখিয়ে দিব। তো এই যে দেখো আমি কিন্তু পাউরুটিটা খুব সুন্দর মতন আর কি বিছিয়ে দিলাম, আর যে মালাইটা দিয়ে দিয়েছি। সাধারণত আর কি শাহি মালাই টুকরা কীভাবে করে আমি দেখেছি, তোমরাও দেখেছো নিশ্চয়ই, যে ওরা কিন্তু একটা চিনির শিরা করে, সেই চিনির শিরার মধ্যে পাউরুটিটা ভিজায়, তারপরে কিন্তু আর কি মালাইটার মধ্যে দেয়। আমি কিন্তু একবার এভাবে করেছিলাম, কিন্তু আমি যা ধরা খেয়েছি কি বলবো তোমাদের, একদম মানে আমি যে এতগুলো খিসা দিয়েছি, এত দুধ দিয়েছি, সম্পূর্ণ টেস্টটা ওই আর কি চিনির শিরাটাই মেরে ফেলে, কি আর বলবো। তো আমি ওই জীবনে একবারে বানিয়েছিলাম ওইভাবে আর কি চিনির শিরায় দিয়ে, এরপরে আমি আর কখনো বানাই নাই। আর যে আসে সে কিন্তু আমি যেভাবে বানাই সেই স্টাইলে শাহি টুকরা খেতে পছন্দ করে। আমার ঘরের সবাই পছন্দ করে, আমার বর, আমার মেয়েরা। তো ওটা একটু বাদাম আর কি গার্নিশ করে রেখে দিলাম। আর এই যে দেখো প্রায় 2.5 ঘন্টা পর আমার কিন্তু কাচ্চির ফাইনাল লুক, মাশাআল্লাহ এত সুন্দর স্মেল আসতেছে কি বলবো। আর মশলার ব্যালেন্সটা দেখছো একদম কিন্তু পারফেক্ট। যে কোনো কিছুতেই অতিরিক্ত কিছু হয়ে গেলে কিন্তু ভালো লাগে না। মশলার পরিমাণ, তেলের পরিমাণ সব আর কি ঠিকঠাক রাখতে হয়। আর এই যে দেখো আমার মেহমান কিন্তু চলে আসছে। তো তোমরা বুঝতে পেরেছো কার জন্য বানিয়েছি, এই যে আমার ভাগ্নের সিথির জন্য বানিয়েছি। তো ওরা আসছে অনেক দেরি করেই। আমি বলছি এত দেরি হলো কেন, বলে যে 12টা বাজে খিচুড়ি খাইছি। মানে তারা সারা রাত জেগে গল্প করে, ভোরের দিকে ঘুমায়, সকালে নাস্তা খায় 12টা বাজে, দুপুরেটা খায় 4টা বাজে। তো ওদের বলেছিলাম আসার সময় যেন নিচ থেকে কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসে আমাদের কথা বলে। তো ওই দোকানে বড় কোল্ড ড্রিঙ্কসের বোতল পায় নাই, ছোটো ছোটো মোজোর বোতল নিয়ে আসছে আর ক্লেমন নিয়ে আসছে। তো এই তো এখন আমরা সবাই খাচ্ছি। এদিক দিয়ে আমার বর কিন্তু অনেক আগেই খেয়ে চলে গেছে, আর লাবিবও খেয়েছে, মানে আমার ভাগ্নে খেয়েছে। তাসনিম এখনও খায় নাই, তাসনিম আর কি মাদ্রাসা থেকে এসে ঘুমিয়ে পড়েছে। আর ওরা খেয়ে তো খুবই মানে সবাই খুশি হয়েছে, অনেক প্রশংসা করছে, বলছে যে খুব মজা হয়েছে। আসলে আমরা কাচ্চি ভাইতে যেই এটা খাই আর কি কাচ্চিটা খাই তার চেয়ে কোনো অংশে কম না। আর শাহি টুকরার কথা কি বলবো, ওর চেহারা দেখে বুঝতে পারছো খুব মজা হয়েছে। তো বন্ধুরা আজকের ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ইনশাল্লাহ আগামীকাল আরও একটি নতুন ভিডিও নিয়ে আসবো। সে অপেক্ষায় তোমাদের সবাইকে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।